আজকে আমি কথা বলবো সঙ্গ নিয়ে। সঙ্গ এমন একটা জিনিস, আপনি কার সঙ্গে ওঠা বসা করছেন, আপনি কার সঙ্গে মেলামেশা করছেন, আপনি আগামী 3 বছরের মধ্যে কোন জায়গায় থাকবেন এবং কোন পজিশনে থাকবেন ডিসাইড করবে 4টি জিনিসের উপর। আজকে আমি 4টি জিনিস আপনার ধাপে ধাপে বলবো, আপনারা সবাই মন দিয়ে শুনবেন। সব থেকে বড় কথা হলো যে আপনি সবসময় পজিটিভ মানুষদের সঙ্গে ওঠা বসা করার চেষ্টা করবেন। একটি নিকাম্মা মানুষ 9 জন মানুষের জীবন শেষ করে দিতে একটু পিছু পা হবে না, 9 জন মানুষের জীবন নিয়ে টানাটুনা তুলে দিতে পারে। আপনাকে উদাহরণস্বরূপ বলছি, যদি শুয়োপোকা থেকে প্রজাপতির মতো উঠতে চাও তাহলে কথাগুলি মন দিয়ে শুনবে এবং নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করবে। খবরদার খবরদার কোনো নালায়ক মানুষকে সুযোগ দিয়ে না যেন তোমার দিমাগের মধ্যে কাঁচা ঢোকায়। তাই বন্ধুরা, তোমরা 2, 3, 4, 5 বছরের মধ্যে তোমরা কোন জায়গাতে পৌঁছাতে চাও সেটা ডিসাইড করবে এই 4টি জিনিসের মাধ্যমে। আমি 4টে জিনিস বলে দিচ্ছি আপনাদেরকে। তাই বন্ধু, প্রথমত হচ্ছে যে তুমি কি বই পড়ো এবং তুমি কি দেখো এবং তুমি কি রকম লোকজনের সঙ্গে ওঠা বসা করো। আমি 4 নাম্বার টিপসটি লাস্টের ভিডিওয়ে বলবো, মন দিয়ে শুনবেন, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি যে 4টি জিনিসের কথা বললাম, এই 4টি জিনিসে ডিসাইড করবে আপনি কোন পজিশনে থাকবেন এবং কোন লেভেলে থাকবেন, আপনি কি লেভেল পাবেন সেটা ডিসাইড করবে। যে মানুষ শরীর দিয়ে কাজ করে সে টাকা ইনকাম করতে পারে না, যে মানুষ মাথা বুদ্ধি দিমাগ দিয়ে কাজ করে সে তার টাকা কোনোদিনও ফুরায় না। তাই বন্ধুরা, সবাই চেষ্টা করবেন যে বুদ্ধি দিয়ে কাজ করবো, শরীর দিয়ে নয়। আপনাদের প্রথমে যে নালায়কের মানুষের কথা বলছি তার উদাহরণটা আমি এমন দিচ্ছি। মনে করুন 10 জন বন্ধু কোনো জায়গায় ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে দেখে বড় ডিগি, সেই ডিগিতে নৌকা একটা, সেই নৌকার মাঝিকে গিয়ে বললো, ভাই আমাকে এই নৌকাটা ভাড়া দিবে? মাঝি বললো, হ্যাঁ অবশ্যই দিব। তারা 500 টাকা বুক করে নৌকাটা ভাড়া করলো এবং 10 জনে সেই নৌকার মধ্যে উঠে গেল এবং 20 ডিগির মাঝখানে গিয়ে একজন হঠাৎ করে সে নিয়ে হাতুড়ি বের করলো, বের করে বললো যে আমি এখানে ফুটা করবো। তো এই নালায়ক মানুষ একবারও চিন্তা করেনি যে মরলে কি শুধু একাই ও মরবে না সবাইকে নিয়ে মরবে। এখন যদি সে বলে যে আমি টাকা দিয়ে ভাড়া করেছি, আমি যে জায়গায় বসে আছি সেই জায়গায় আমি যা ইচ্ছে তাই করি, তাহলে ওদের কি হবে? যে সঙ্গ কি রকম প্রতিদান দেয় সেটা একটু ভাবুন। সব সময় মনে রাখবেন, যেসব মানুষ কানের মধ্যে বিষ ঢোকায় ওইসব মানুষ থেকে দূরে থাকবেন। তাই তোমাদেরকে বলি, সাপ কামড় দিলে তার ওষুধ আছে, তার চিকিৎসাও হয়, এবং কুকুর কামড় দিলে বিষ আছে, বিষটা যদি শরীরের মধ্যে যায় তারও চিকিৎসা আছে। পৃথিবীতে যত বিষধর জিনিস আছে যদি আপনাকে কামড় দেয় তার কিন্তু চিকিৎসা আছে, আর কানের মধ্যে বিষ দেয় এরকম চিকিৎসা পৃথিবীতে এখনো বের হয়নি। তাই তোমরা সবাই পজিটিভ মানুষের সঙ্গে থাকার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, যদি একটা শোয়াল মাছ গরম জলে ফেলে দেন সে লাফ দিয়ে চলে আসবে, কিন্তু ওই শোয়াল মাছকে যদি আপনি কোনো ডেস্কির মধ্যে রেখে ঠান্ডা জলে তার নিচে দিকে যদি তাপ দেন, সে ধীরে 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 সে ক্ষমতা হারিয়ে ফেলবে এবং উপরে উঠতে পারবে না। সেরকম তোমাদের সঙ্গে যে বিষাক্ত লোকগুলি আছে যে আপনার কানের মধ্যে বিষ দিচ্ছে, আপনি হয়তো তখন জানতে পারবেন না, যখন জানতে পারবেন তখন কিছু করার থাকবে না। তাই সবসময় পজিটিভ অ্যাক্টিভিটি লোকের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করবে। আপনাদের যে 4 নাম্বার টিপসটি দিতে চেয়েছিলাম সেই টিপসটি এখন বলছি। যে উদাহরণস্বরূপ একটা গল্পের মাধ্যমে বলছি, একটি গৃহস্থ জমিতে কাজ করতে যায় এবং সেখানে কাজ করতে গিয়ে সে রেস্টের জন্য একটি গাছের তলায় যায়। সেই গাছের নিচে দেখে একটা ডিম পড়ে আছে। সেই ডিমটাকে তিনি বাড়ি নিয়ে চলে আসলেন এবং বাড়িতে নিয়ে এসে সে দেখে যে ডিমটি মনে হয় বাচ্চা হবে। তখন সে ওই ডিমটিকে নিয়ে গিয়ে একটি মুরগির পেটে রেখে দেয় এবং মুরগি 1 মাস 1.5 মাস পর সে বাচ্চা ফুটে গেল এবং বাচ্চা তৈরি হয়ে গেল এবং সে জানে না যে ডিমটি কিসের, সে মুরগির না অন্য কিছু। তো সেই ডিমটি ছিল বাজ পাখির এবং বাজ পাখি মানে হচ্ছে চিল। সেই বাজ পাখি মুরগির সঙ্গে, মুরগি যে বাচ্চাদের সঙ্গে ধীরে ধীরে বড় হতে লাগলো। বড় হতে হতে একদিন ওই চিল আকাশের মধ্যে দেখে যে আরেকটি বড় চিল উড়াচ্ছে, সে পাখা মেলে মনের আনন্দে উপরে উঠছে। তখন বাজ পাখি ওই মুরগিকে বলে, মা, যে ওই যে উপরে যে পাখিটা উঠছে ওটা কি? সে তখন বলে যে ওটা হচ্ছে চিল, এ পাখির রাজা। তখন চিল বলে যে আমিও উড়বো। তখন ওর মা মুরগি বলে যে বাবা, আমরা তো হচ্ছে মুরগি, আমরা উপরে উঠতে পারবো না। বাজ পাখি তখন ওই মনে করলো যে আমি মুরগি, সে সারা জীবন মুরগির মতো চলাফেরা শুরু করলো, মুরগির মতো খাওয়া দাওয়া শুরু করলো এবং মুরগির মতোই সে মরে চলে গেল। সে একবারও চেষ্টা করলো না যে আমি বাজ পাখি উঠতে পারবো। তাই বন্ধুরা, তোমাদেরকেও বলছি, আপনার মধ্যে যে বাজ পাখির শক্তিটা আছে সেটা একটু টেনে বের করুন আর উড়ার মতো শক্তি তৈরি করুন। আর আমি এমনও মানুষ দেখেছি যে মেয়েদের সঙ্গে ওঠা বসা করে এবং মেয়ের মতো তার ক্যারেক্টার হয়ে গেছে। তো সঙ্গতের সঙ্গে এরকম রঙ্গত বদলায়, একটা কথা আছে সঙ্গতের রঙ্গত বদলায়, এটাই হচ্ছে তার এক্সাম্পল।